সাতসকালে ডায়মন্ড হারবার থানার আইসি গাছে চারা কোদাল বালতি হাতে বিভিন্ন এলাকায় লাগালেন গাছ প্রচন্ড দাবদাহ পড়ছে গোটা দক্ষিণবঙ্গ আর তীব্র দাবদাহের মধ্যে গরমে হাঁসফাঁস করছে গোটা রাজ্যবাসী বারে বলা হচ্ছে বেশি করে গাছ লাগান যাতে পরিবেশ ও আপনি নিজে বাঁচতে পারেন আর তাই সাতসকাল ডায়মন্ড হারবার থানার আইসি ঘোষ থানার অন্যান্য অফিসারদের নিয়ে চত্বর সহ। বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করলেন মূলত একটাই উদ্দেশ্য যে এই তীব্র দাবদাহ থেকে পরিবেশকে বাঁচানো এবং মানুষকে বাঁচানো এই বার্তা সামনে রেখে নিজে হাতে গাছ লাগান তিনি যাতে আগামী দিনে আরও মানুষ সচেতন হয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি এগিয়ে আসেন এমনটাই জানান ডায়মন্ড সারবার থানার ভারপ্রাপ্ত আধিকারিক আজকে আজকে আপনারা করলেন আমরা ওই এটাই মেসেজ দিতে চাইছি যে এরকম গাছ প্রত্যেকেই বৃক্ষরোপণ করতে হবে হ্যাঁ কাটা চলবে না মানে কেন এটা হলো কেন করছেন কারণ এই যে বিশ্ব তাপদাহে যে মানুষ যে জ্বলে পুড়ে আগুনে একটা খাই হয়ে যাচ্ছে সেই হিসাবে একটা বিষয় হ্যাঁ সেই মেসেজটা আমরা দিতে চাইছি যে তাপদাহ এই কারণেই বাড়ছে গাছ যেহেতু কমে গেছে তাই গাছ পরিবেশ বাড়তে হবে হ্যাঁ আর বিশ্ব পরিবেশ দিবস ন্যাচারাল যে ব্যাপারটা আছে সেই জন্য আমরা আজকের দিনটাই বেছে নিয়েছি হ্যাঁ